বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। তোমারই সাধনা আমার জীবন গো রাঙিয়ে দিলে, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি তোমারই সাধনা আমার জীবন গোরাঙিয়ে দিলে, তুমি যে আমার চির আশার আলো, আমার চির আশার আলো। কলঙ্ক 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 যখন সারা রাজ্যে ছড়িয়ে পড়বে তখন তুমি বুঝবে কলঙ্ক কাহাকে বলে। ছি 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 মালা, তুমি এই কথা আমাকে আগে বলনি কেন? আর তোমাকেও বলি মশাই।
সখী, এ কথা তুমি আমায় বলছো কেন? আমি তো মালার সাথে প্রেম করতে চাইনি। মালা, এখন আমি আসি।
সখী, এই কথা তুমি আমাকে আগে বলনি কেন? বলি নাই লীলাই সখী, নয়ন জলে আমি ভাসি, আমার দুঃখ জানে আমার দিদি গো। দিবানিশি পুরা মরি বন্ধুর লাগিয়া, বন্ধু আমার মোহন প্রাণ নিয়াছে কাড়িয়া। নয়নেরি বান মারিল সখী, মন প্রাণ চুরি করলো, বন্ধুর লাইগা কে দেহে মরি আমি গো।
সখী, তুমি এসব কি বলছো মালা? তুমি হলে বাদশার মেয়ে, আর এই কাশিম হলো সামান্য একজন গরিবের ছেলে। কাশিমের সঙ্গে তোমার ভালোবাসা কিছুতেই হতে পারে না সখী। কাশিমের সাথে তোমার বিয়ে হলে তোমার দুঃখ কষ্টের কোনো সীমা থাকবে না সখী। তুমি বাদশার মেয়ে, তোমার বিয়ে হবে বাদশার ছেলের সঙ্গে, তুমি থাকবে দালান কোঠায়, তোমার পাশে কত দাসী বাদী বাতাস করবে।
চাই না আমি দালান কোঠা, চাই না আমি টাকা পয়সা, চাই না আমি দাসী আরো বাদি গো। যার লাগিয়া কাঁদে হিয়া কোথায় বলো পাবো, বন্ধু বিনে জীবন আমার বাঁচে না।
সখী,
যার লাগিয়া কাঁদে হিয়া তারে পাবো কোথায় গিয়া, সে বিনে মোহর বাঁচে না জীবন গো।
আমি সবই বুঝতে পেরেছি সখী। এখন চলো, বেগম সাহেবা তোমার জন্য অপেক্ষা করছে।
তাই চলো সখী।
চিন্তা চিন্তা চিন্তা, শুধু চিন্তা। আমি যেদিকে তাকাই সেদিকে দেখতে পাই শুধু ঘোর অন্ধকার। সেনাপতি গোলাম খাকে পাঠানো হলো আলীগড় যুদ্ধে, সে এখনো ফিরে এলো না। তবে কি? না না না, হে খোদা, তুমি আমায় পথ দেখিয়ে দাও, আমি যে কোনো পথ খুঁজে পাচ্ছি না।
জাহাপনা, আপনি সব কিছু নিয়ে ব্যস্ত থাকেন, মেয়েটার মুখ পানে একটু ফিরেও তাকান না। মেয়েটা যেন কি হয়েছে, দিন দিন শুধু শুকিয়ে যাচ্ছে।
কেন বেগম, কি হয়েছে?
কি যেন কি হয়েছে, আহার নেই, নিদ্রা নেই, দিন রাত শুধু খালি বসে বসে কি যেন ভাবে আর কি যেন লেখে। আমি যে এর কিছু বুঝতে পারছি না জাহাপনা। আমার মনে হয় এর বড় ধরনের একটি অসুখ হয়েছে। এই মুহূর্তে একজন বালা কবিরাজ ডেকে এনে মালার চিকিৎসার ব্যবস্থা করে নেন, নাহলে মালা মাঝে মরে যাবে।
আচ্ছা বেগম, তুমি এখন মহলে চলে যাও, আমি এক্ষুনি ভালো একজন কবিরাজ এনে ওর চিকিৎসার ব্যবস্থা করছি।
আচ্ছা তাই করুন, আমি দেখি পাগলি মেয়েটিকে কিছু খাওয়াতে পারি কি না।
জাহাপনা, আমি ওই আলীগড় যুদ্ধে জয়ী হয়ে ফিরে এসেছি। এখন আপনার প্রতিশ্রুতি পালন করুন।
আর সেনাপতি গোলাম খা, আমি তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছি তা অবশ্যই আমি পালন করব। কিন্তু মালা যে কঠিন রোগে আক্রান্ত হয়ে দিন দিন শুধু শুকিয়ে যাচ্ছে, তুমি শীঘ্র ভালো একজন কবিরাজ ডেকে দিয়ে এসো।
আমি এক্ষুনি যাচ্ছি জাহাপনা, কিন্তু জাহাপনা, আমি তো কালো মালাকে দাসীর সাথে স্কুল হতে বাড়ি আসতে দেখেছি, তখনও তো আমি তাকে ভালোই দেখেছি জাহাপনা।
সেনাপতি গোলাম খা, তুমি হয়তো ভাবছ ওর গায়ে কোনো অসুখ নেই, অথচ আহার নেই, নিদ্রা নেই, ও আর রাত দিন বসে বসে ও কি যেন ভাবছে আর লিখছে, এমনকি ডাকলেও ও কোনো সাড়া দিচ্ছে না। আমি তোমাকে যে প্রতিশ্রুতি দিয়েছি তা যদি আমি রক্ষা করতে না পারি তাহলে আমি খুদা তাআলার নিকট ঋণী থাকব। তুমি তাড়াতাড়ি ভালো একজন কবিরাজ ডেকে নিয়ে এসো। হে খোদা, তুমি আমার মালাকে রোগ হতে মুক্ত করো। খোদা, তুমি আমার মালাকে রোগ হতে মুক্ত করে দাও।
আমি জানতে পারলাম মালা নাকি কাশেমকে দেখে পাগল হয়েছে, কিন্তু বাদশা যে আমাকে কথা দিয়েছে আমি ওই আলিগড় যুদ্ধে জয়ী হতে পারলে আমার নিকট মালাকে বিয়ে দেবে, এই কথাটি বোধহয় মালার জানা নেই। না না না, যেভাবেই হোক মালাকে আমার বিয়ে করতেই হবে। আমি মালাকে বিয়ে করে ভবিষ্যতে আমি হব এই মিশর রাজ্যের বাদশা, আর মালা হবে আমার বেগম। তাই ছলে বলে কলে কৌশলে যেমন করে হোক মালাকে আমার চাই, তারপর আমি।